আমরার মতো কতটি গাদা আছে দেখিয়া সারাদিন ভরা মানুষের ভিডিওটি দেখি, আর আমরা এই video দেখুনের লাগিয়া কোটি সেলিব্রিটির পয়দা হইছে। আর আমরা সাধারণ যে কয়েকজন আছি যারা ছোটখাটো video হোক করা শুরু করছি, হেরার video করে সিহা মরার মতো হয়ে থাকে, কোনো ভিউ নাই, কোনো কিচ্ছু নাই। আচ্ছা যাই হোক, যদি আপনি কষ্ট রইন, কষ্টের কিন্তু এটার একটা ফল আপনি ভোগ করবেনই। কথাই আছে, কষ্ট করলে কেষ্ট মিলে। এই যে দেখুন একটা বড় অফিসার পরিদর্শন করবার আইব দিকা কত কষ্ট হইরা কি সুন্দর লাল গালিচা বিছাইয়া কত কষ্ট কইরা গুছাইয়া গাছাইয়া সবাই লইতেছে। একটা অফিসের সবগুলা লোক লাইন ধইরা খারোয়া খারোয়া এই লোকটারে অভ্যর্থনা জানাইছে। যখন এই লোকটা দিনের পর দিন লেখাপড়া করছে, কষ্ট করছে, পরীক্ষা দিছে, দেয়া দেয়া এই উপরের স্থানে কিন্তু একদিন গেছে। এমনি সবাই যারা আমরা video বানাই আমরা কিন্তু কষ্ট কইরা কইরা এই ছোট্ট ছোট্ট video বানায় বানায় একদিন যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু আমরা অনেক বড় একটা সেলিব্রিটি আমরাও হয়ে যাব। এর লেগেই কই, যারা বড় বড় সেলিব্রিটি আছেন এরা কিন্তু আমরারে অক্ষরে হাতে ফুদে উড়াই দিন না যেন, এমনও তো তারে আমিও একদিন সেলিব্রিটি হয়ে যেতারি। সুতরাং সবাই সবাই সম্মান কইরা কথা কইবেন, কেউ কেউ সুডু হরিণ না যেন, সুডু হলে আপনি নিজেও সুডু হইবেন। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা মনে রাখবেন। যেমন এই স্যাররে আমি সালাম দিছি, স্যার কিন্তু কি সুন্দর আমার সালামের উত্তরটা লইছে। আর হেলার যে এত বড় হেলার অহংকারটা কিন্তু হেলা কোনোভাবে প্রকাশ করছে না।